আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা দেখে নেবেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, গতকালকে প্লাস গত পরশু দুই দিনেই একটা বিষয় অনলাইনে বেশি বেড়াচ্ছে। এটা হচ্ছে জাঙ্ক শেয়ারগুলোকে নিয়ে একটা CATEGORY হবে আর CATEGORY। এটা কে বলেছে? অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত যে সুপারিশ কমিটি আছে, তারা যে রিপোর্ট দিয়েছে সেখানে নাকি এই বিষয়টা আছে। এটা আপনারা বিশ্বাস করবেন না, এটা টোটালি মিথ্যে কথা। এটা হওয়ার সম্ভাবনা নাই, এরকম কিছুই নাই। এটা হচ্ছে অনলাইন মিডিয়াগুলার এক একটা বিষয় তৈরি করে হঠাৎ করে মার্কেটকে আটকিয়ে দেওয়ার জন্য। মার্কেট এখন যেখানে আছে এখান থেকে বাড়তে বাধ্য। হ্যাঁ, এই বিষয়গুলোকে বিভিন্নভাবে আরও কিছু কালেকশন করা যায় কিনা এটার জন্যই মূলত এই কাজগুলো করা। আমাদের এখানে 4 রকমের CATEGORY আছে। এই CATEGORY হচ্ছে 10% কোনো কোম্পানি যদি ডিভিডেন্ড দেয় তাহলে সেই ক্যাটাগরিতে থাকবে। বি CATEGORY 10%-এর নিচে। জেড CATEGORY হচ্ছে ডিভিডেন্ড দিচ্ছে না, পরপর দুইবার না দিলে, নো ডিভিডেন্ড দিলে জেড CATEGORY. আর এন CATEGORY হচ্ছে নতুন কোনো কোম্পানি যদি বাজারে লিস্টেড হয় আইপিওর মাধ্যমে। এই চারটা। এখন এখানে অনলাইনে বেশি বাড়াচ্ছে যে জাঙ্ক শেয়ারকে নিয়ে আলাদা একটা CATEGORY হবে, আর CATEGORY, ওগুলো যদি লিস্টেড হয় তাহলে এক মাসের মধ্যেও লেনদেন করা যাবে না। এরকম আরও অনেক কিছু আমি দেখলাম, এক দুজন ভাই আমাকে পাঠাইছেন এবং এটা অনলাইনে ঘুরতেছে, ফেসবুক বিভিন্ন রকমের পেজে বা ইয়েতে করতেছে। এটা টোটালি মিথ্যে কথা, টোটালি একেবারে টোটালি ফালতু একটা বিষয়। আপনারা এই আর ক্যাটাগরির এইসব বিষয় থেকে নিরাপদ দূরত্বে থাকবেন। এটা একেবারেই মানে বাজে একটা বিষয়, এটা করা সম্ভব না। আপনি জাঙ্ক শেয়ার নির্ধারণ করবেন কিভাবে? জাঙ্ক শেয়ার তো এমনিতে জেড ক্যাটাগরিতে আছে, যারা ডিভিডেন্ড দিচ্ছে না, উৎপাদন বন্ধ, তারা তো এমনিতেই জেড CATEGORY. এবং জেড ক্যাটাগরিতে কিছু স্টক আছে অনেক ভালো ভালো কোম্পানি। আমি যেমন ফার্মার একটা দুটো কোম্পানির কথা বলতে পারি, খুবই ভালো, কিন্তু পরিস্থিতির কারণে তারা জেডে গেছে। এছাড়াও আরও অনেকগুলো কোম্পানি আছে, তারা পরিস্থিতির আলোকে জেডে গেছে, তারা কিন্তু জেডে থাকবে না, তারা কিন্তু এখান থেকে ব্যাক করে চলে আসবে। তো এগুলাকে নিয়ে লেনদেন এক মাসে করতে পারবে না, তারপরে যে আর ক্যাটাগরিতে গেলে, এগুলো কে বলছে? এরকম তো কোনো কথা আমি মানে অর্থ মন্ত্রণালয় যে ইয়েটা দিছে, ওরা তো মূলত অনেক কিছু ওরা বলে দিছে। ওই সময় পুরো রিপোর্টটাই আমি মিডিয়াতে যতটুকু আসছে পুরোটাই পড়ছি, পুরোটাই পড়ছি আমি যতটুকু আছে। এরকম কোনো কথাই তো নাই। আর দিয়ে কি বুঝালো? মানে আর CATEGORY কি আর দিয়ে কি বুঝেছে?
সুতরাং এই বিষয়গুলো হচ্ছে কি, জাঙ্ক শেয়ারের আবার CATEGORY হবে কি? জাঙ্ক শেয়ার তো জেড CATEGORY-তে আছে, আবার আর আসবে কি করতে? তাহলে জেড CATEGORY কী হবে যদি আর CATEGORY করে? মানে একেবারে মিথ্যে কথা, আপনারা এই বিষয়গুলোকে বিশ্বাস করবেন না। আপনারা আপনাদের হাতে থাকা স্টককে, এটা হচ্ছে কি আপনাদের থেকে শেয়ারগুলো হাতিয়ে নেওয়ার একটা কৌশল এখন। কারণ এখন যেখানে আছে মার্কেট, যদি 12 তারিখে সঠিকভাবে নির্বাচন হয়, যেই দলে ক্ষমতা আসুক 5 বছরের জন্য তো আসবে, মার্কেট এখান থেকে ঘুরে যাবে ইনশাল্লাহ, আশা করি। সুতরাং আপনারা আপনার হাতে থাকা স্টকগুলোকে যতই লস থাকুক আপনারা ধরে রাখেন, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে কোনো লাভ হবে না। আপনারা আজকে বা গতকালকে বা গতকাল না, গত কয়েক মাসে, গত 1-1.5 বছরে টপে যে স্টকগুলো দেখছেন, যেমন আজকেই বিভিন্ন সেক্টর মিলিয়ে টপে, এইভাবে মার্কেট চলবে না, এভাবে চলতে পারে না। মার্কেটকে এখান থেকে টেনে তুলতে হবে এবং ভালোভাবে টানতে হবে। এখানে শুধু আপনারা ক্ষতিগ্রস্ত, আমার ভিডিও যারা শুনতেছেন আপনারা, ঠিক বড় বিনিয়োগকারীরাও কিন্তু এই এখন কালেকশন করার জন্য আর CATEGORY এই মানে বাজে বাজে নিউজগুলো দিয়ে আপনারা সব নিউজকে বিশ্বাস করার, আমি তো বললাম অথেন্টিক নিউজ ছাড়া কোত্থেকে নিউজটা আসতেছে এটা দেখবেন, কারা নিউজ দিচ্ছে এটা দেখবেন, সব নিউজকে বিশ্বাস করার কোনো কারণ নাই। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ওয়েবসাইট আছে, ওখানে চলে যাবেন, ওদের ফেসবুক পেজ আছে চলে যাবেন, ঢাকা স্টক এক্সচেঞ্জের ফেসবুক পেজ আছে ওইখানে চলে যাবেন, ওইখানে যেটা বলে সেটাই সঠিক। কিন্তু এটা ঠিক আপনারা বন্ধ স্টক বা ডিভিডেন্ড দিচ্ছেন এই ধরনের স্টকগুলোকে যতটুকু সম্ভব অ্যাভয়েড করবেন। আর আগে যদি আপনারা নিয়ে থাকেন ওয়েট করুন, মার্কেট যখন ঘুরবে তখন সব শেয়ারের দাম বাড়বে, সেটা সবচেয়ে বাজে শেয়ারটারও দাম বাড়বে, ভালো শেয়ারেরও দাম বাড়বে, সবই বাড়বে, একটু অপেক্ষা করুন। সুতরাং আপনারা কোনো কিছুতে বিভ্রান্ত হবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।